আসসালামু আলাইকুম। ওকে, আজকে আমরা $10 টু $261 compounding করবো 5 step, back to back 5 step compounding করা ট্রাই করবো আমরা। আপনারা যদি কিছু শিখতে চান ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। সো আমি ভিডিওতে কীভাবে কীভাবে ট্রেড নিলাম, কোন লজিকে ট্রেড নিলাম, কোন লেভেল থেকে ট্রেড নিলাম, কোন রিয়াকশন থেকে ট্রেড নিলাম, তারপর কোন এন্ট্রি থেকে ট্রেড নিলাম, সম্পূর্ণ আমরা ডিসকাস করবো। SD ARS 93% মার্কেটে। ওকে, আমি দেখতেছি এখান থেকে আমাদের এন্ট্রি দেয় কিনা আপের জন্য। ওকে, আমাদের একটা আপের জন্য ট্রেড নিয়ে নিছি, এখানে আমি আপের জন্য এন্ট্রি দিছি। সো এন্ট্রি কোথা থেকে দিছে, যারা অ্যাডভান্স লেভেলের ভাই তারা ঠিকই বুঝে গেছে, কোন একটা হিডেন লেভেল থেকে অবশ্যই এন্ট্রি দিছে। সো এখন ক্যান্ডেল যত যাই হোক, যত ডাউনে যাক, লাস্ট সেকেন্ড হইলেও এই ট্রেডটা আমাকে উইন দিতে হবে, because এটা আমার অ্যানালাইসিস, আর অ্যানালাইসিস কখনো ভুল হবে না, ঠিক আছে? যেহেতু কম্পাউন্ডিংয়ে বসছি, সো আমি আমার বেস্টটা দিয়েই ট্রাই করবো। সো দেখা যাক, এখন আমাদের লসে চলতেছে, বাট এই ট্রেডটা লাস্ট সেকেন্ডে হইলেও আমাদের উইন হবে। সো 3 2 1 বুম, দেখেন 1 পিপসের জন্য উইন হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের মানে প্রথম স্টেপ ডান। সো আমরা এখন নেক্সট ক্যান্ডেল খুঁজতেছি, দেখি আমাদের পরবর্তী ক্যান্ডেল আমাদের কোন দিকে যাইতে বলে। সো একটা আপ ট্রেন্ড চলতেছে, বাট আমি আপের জন্য আর যাবো না। সো আমি দেখি আমি একটা রিজেকশন ট্রেড নিব উপর থেকে, তার উপর এখানে একটা এফএফএলসি চলতেছে। ওকে, আমি I think এখানে একটা এন্ট্রি পাইতেছি। সো আমি একটু সেফটি মার্জিন খুঁজি। ওকে, আচ্ছা আমি একটা ডাউনের জন্য ট্রেড নিয়ে নিছি। সো ডাউনের জন্য ট্রেড নেওয়ার মেন লজিক হচ্ছে এখানে আপনার কোনো একটা, ওই যে বললাম কোনো একটা লেভেল থেকে আমাদের সেলার অ্যাক্টিভ হয়ে গেছে। সো সেলার অ্যাক্টিভ হয়েছে মানে এখানে আমার এই ক্যান্ডেলের নিচে ক্লোজ হবে। আমি আগেই বলে দিচ্ছি এটা আমি রিজেকশন ট্রেড নিব। সো রিজেকশন ট্রেড মানে ক্যান্ডেল গ্রিন হবে, বাট আমার রেড হয়ে, মানে রেড দিয়ে আমার উইন করাবে, মানে এটা হচ্ছে রিজেকশন ট্রেড। সো যারা যারা ক্যান্ডেল রিয়াকশন পারেন, এন্ট্রি পারেন অ্যাডভান্স লেভেলের, সো তারা এই টপিকগুলো বুঝতে পারবেন। সো আমি আচ্ছা এই ট্রেডটা আমাদের আলহামদুলিল্লাহ উইন $19। সো এই ট্রেডটা মেন, সরি আমার খুব ঠান্ডা লাগছে এই জন্য কথা মুখের মধ্যে আটকে যেতেছে। সো এই ট্রেডটা নেওয়ার মেন লজিক হচ্ছিল আপনার আর রিয়াকশন দেখে ট্রেডটা নেওয়া। আচ্ছা, এখন যে রানিং ক্যান্ডেলটা আমি একটা ডাউনের জন্য ট্রেড নিলাম, এই ডাউনের জন্য ট্রেডটা নেওয়ার মেন রিজন ছিল, দেখেন এখানে আমাদের একটা স্ট্রং রাউন্ড নাম্বার ছিল, রাউন্ড নাম্বার থেকে আমি জানি যে সেলার অ্যাক্টিভ হবে, সো তার জন্য আমি 10 সেকেন্ডের একটা ডাউনের ট্রেড নিয়ে নিছি। সো আলহামদুলিল্লাহ এই ট্রেডটা আমাদের উইন হয়েছে। সো আপনারা কেউ কোনো দিন 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ডের ট্রেড নিয়ে না, এটা খুবই রিক্সি ট্রেড। এটা আমরা পারি দেখে, আমরা মার্কেটের বাসা বুঝি দেখে এটা আমরা নিতে পারি। ওকে, দেখি আমরা নেক্সট ক্যান্ডেলের জন্য কি করতে পারি। সো আমি আমার টাইমারটাকে কি ঠিক করি, দেন আচ্ছা টাইমে গেলাম, আমি এখানে I think একটা এন্ট্রি পাইছি ডাউনের জন্য। সো আমি একটা ডাউনের ট্রেড নিয়ে নিছি। সো ডাউনের ট্রেড নিছি এই জন্য দেখেন আমাদের একটা হিডেন লেভেল থেকে আমাদের সেলার অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে? সো এই জন্য আচ্ছা হ্যাঁ, আমাদের একটা হিডেন লেভেল থেকে সেলার অ্যাক্টিভ হয়ে গেছে, সো এই জন্য আমি এটা নিছি। আচ্ছা, আমরা এখন এটা উইন করে ফেলছি। সো আমি এখন এই পরবর্তী ক্যান্ডেলে, ঠিক আছে, আমি একটু ক্রপ করে দিছি, এন্ট্রি পাই নাই। সো পরবর্তী ক্যান্ডেলে আমি একটা রাউন্ডের জন্য এন্ট্রি পাইছি, সো তার জন্য 15 সেকেন্ডের ট্রেডটা নিছি। সো এটা খুবই রিক্সি ট্রেড, এখন আমারও একটু কনফিউজড হয়ে গেছি। সো দেখা যাক, 3 2 2 1, আলহামদুলিল্লাহ এই ট্রেডটা আমাদের উইন। সো এই ট্রেডটা নেওয়ার লজিক হচ্ছে রিয়াকশন দেখে এই ট্রেডটা নিছি। সো এই ট্রেডটা আমার একটু ভয়ে ভয়ে ট্রেডটা ছিল। সো আমার এন্ট্রিটা ফালাইছিলাম একটু উপরে, বাট পড়ে গেছি একটু নিচে। সো আলহামদুলিল্লাহ আমাদের 5 step compounding ডান, একটু শর্টকাটে করে ফেলছি, একটু টাইম কমায় নিয়ে ফেলছি। আপনারা কেউ এভাবে ট্রেড নেবেন না। আর আপনারা আগে ট্রেডিং শিখেন, ফার্স্ট লার্ন দেন আর্ন, আগে শিখেন তারপর কাজ করেন। আর কেউ বিএপি সিগন্যাল টিগন্যাল পিছনে দৌড়ায়েন না, এগুলো ফালতু জিনিস, আপনাদের ফিউচার নষ্ট হয়ে যাবে। আর কেউ যদি শিখতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।